আমাদের বাংলাদেশের প্রথম হাজী যারা গতকালকে মক্কা মদিনায় পৌঁছছেন, এমন একজন হাজী জিজ্ঞাসা করেছেন যে রাসূলের রওজার সামনে দোয়া করা যাবে কি যাবে না? প্রশ্নটা বুঝছেন কিনা? রাসূলের রওজার সামনে দোয়া করা যাবে কি যাবে না? হ্যাঁ, শতভাগ রাসূলের রওজার সামনে দোয়া করা যাবে। তো দুইটা নীতিমালা শতভাগ আপনার মনে রাখতে হবে। একটা হচ্ছে আপনি রাসূলের রওজার যেই পাশেই থাকেন কেবলার দিকে ফিরে দোয়া করবেন। কোন দিকে ফিরে? কেবলার দিকে ফিরে। মদিনায় রাসূলের রওজার আপনি যেই পাশে থাকেন, বাইতুল্লাহর বিবেচনায় যদি উত্তর পাশে থাকেন, রাসূলের রওজার উত্তর পাশ হচ্ছে উহুদ প্রান্তর, উহুদ রোড। রাসূলের রওজার পূর্ব পাশ হচ্ছে জান্নাতুল বাকি, মাকবারাতুল মদিনা, মদিনার কবর। মসজিদে বেলাল হচ্ছে রাসূলের রওজার দক্ষিণ পাশ, আর মসজিদে গামামা হচ্ছে রাসূলের রওজার এই মসজিদে বেলাল হচ্ছে রাসূলের রওজার এই দক্ষিণ পাশ, ঠিক আছে। আর মসজিদে গামামা হচ্ছে রাসূলের রওজার এই পশ্চিম পাশ। সুতরাং যেই পাশেই থাকেন আপনি কেবলার দিকে ফিরবেন। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া রাসূলের কাছে কোনো জিনিস চাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, সন্তান দরকার সন্তান দেন। ইয়া রাসূলুল্লাহ, মাল দরকার মাল দেন। রাসূলের কাছে কোনো জিনিস চাওয়া যাবে না, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সুতরাং রাসূলকে উসিলা বানাইয়া চাইতে পারেন, হে আল্লাহ, আপনার এই প্রিয় মাহবুব বান্দার উসিলা আমি অসুস্থ, এই রোগ থেকে মুক্তি দান করেন। আমার সন্তান কথা শোনে না, আমার সন্তানকে হেদায়েত দান করেন। আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রীকে বুঝ দান করেন। আমার বাপ মা, বাপ মাকে বুঝাইতে পারি না, বাপ মাকে সহি সমাজ বুঝ দান করেন। এইভাবে চাইতে হবে আল্লাহর কাছে, রাসূলকে উসিলা বানায়া এবং কেবলা দিকে ফিরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।